আজকে একটা বিষয়ে কথা বলতে চাই, সেটা হচ্ছে বাইকের সাইলেন্সার থেকে হুট করে দেখবেন সকালবেলা পানি পড়তেছে বা যে কোনো সময় সাইলেন্সার থেকে পানি পড়তেছে। এই বিষয়টা নিয়ে আজকে কথা বলবো। প্রথমে বলে দিচ্ছি, যারা মনে করতেছেন যে আমি টাইম বা ওয়াচ টাইম বাড়ানোর জন্য ইয়া করতেছি, এই বিষয়টা নিয়ে কথা বলতেছি, well you can skip now, কারণ এটাতে কোনো সমস্যা নাই। মোটর সাইকেল বা গাড়ির যে কোনো সময় যে ধরেন আপনি বাইকটা ধোন নাই, বাইকে পানি দেন নাই, কিছুই করেন নাই, কিন্তু বাইকের থেকে পানি পড়তেছে, সাইলেন্সার থেকে যদি পানি পড়ে থাকে তবে সেটা ভয়ের কিছু নাই, সেটা সমস্যার কিছু না। কারণ আমাদের সাইলেন্সারটায় একটা ক্যাটালাইটিক্যাল কনভার্টার নামে একটা অংশ আছে। ওই অংশটার কাজই হচ্ছে এই বায়ু দূষণ কমানো। যাদের BS6 তাদের এটা বেশি হয়, যাদের BS4 তাদের অপেক্ষাকৃত কম হয়, কারণ BS4-এ বায়ু দূষণটা একটু বেশি হয়, BS6-এ বায়ু দূষণ কমে। BS6 means Bharat standard, যেটা হচ্ছে ইউরোপ স্ট্যান্ডার্ডের কপি। ইউরোপ স্ট্যান্ডার্ড তাদের দেশ বা পৃথিবীর জলবায়ুতে কার্বন নিঃসরণ কমানোর জন্য বিভিন্ন ইঞ্জিনের কিছু মাত্রা সেট করে যে এত পার্সেন্ট কার্বন নিঃসরণ কমাতে হবে, সেই অনুযায়ী হয় ইউরোপ স্ট্যান্ডার্ড। ইউরোপ স্ট্যান্ডার্ডের হুবহু কপি হচ্ছে ভারত স্ট্যান্ডার্ড। আর আমাদের বাইকগুলো এরকম BS3, BS4 এবং লাস্টলি আছে BS6। এইটা যখন ইঞ্জিন থেকে কোনো কার্বন বেরোয়, কার্বন মনোক্সাইডটা যখন বেরোয় তখন সেটা সেন্স করে। ইঞ্জিনে একটা সেন্সর আছে, BS6 ইঞ্জিনগুলোতে প্রচুর সেন্সর থাকে। সেই সেন্সরটা যখন দেখে যে অনেক কার্বন মনোক্সাইড বেরোচ্ছে, সে কার্বন মনোক্সাইডটাকে ওরা ও অক্সিজেনের সাথে মিলিয়ে দেয়, তখন সেখান থেকে পানি উৎপন্ন হয়। আর সেটাই ওই বাইকের যে সাইলেন্সারের পানি বেরোনোর ছিদ্র আছে ওটা দিয়ে পড়ে। এটাতে মানে ইঞ্জিনের কোনো সমস্যা নাই, ইঞ্জিনের কোনো সমস্যা নাই। কিন্তু ধরেন আপনার বাইকটা এমনভাবে ডুবে গেছে যে আপনার সাইলেন্সারের পানি ঢুকে গেছে, পরবর্তী সময় সেটা বেরোইছে, সেটা আলাদা বিষয়। কিন্তু যদি দেখেন নর্মালি এই ধরনের কোনো দুর্ঘটনা ঘটে নাই, আল্লাহ মাফ করুক আমাদের, তাহলে যদি ইঞ্জিন থেকে পানি পড়ে টেনশন করার কিছু নাই, just feel chill and keep riding. এটা খুব স্বাভাবিক একটা সিস্টেম। বাট আমরা যারা প্রথম প্রথম দেখি তারা ভয় পেয়ে যায়। আজকে সকালে আমিও ভয় পেয়ে গেছি, পরে ইন্টারনেট ঘাটাঘাটি করলাম, পরিচিত যারা ইঞ্জিনিয়ার্স আছে, যারা এই বিষয়গুলো জানে, এই বিষয়গুলো নিয়ে কাজ করে, তাদের সাথে কথা বললাম। They just made me clear that there is no error. I may just keep enjoying my bike. Well, I really do enjoy my bike. ও আল্লাহ, এই সময়টা ঠান্ডা ঠান্ডা, কিন্তু রাতের বেলা এই রোডটা আমার সবসময় ভালো লাগে, আমার কাছে অসাধারণ লাগে।
হয়তো সামনে গিয়ে দেখা যাবে বিশাল গাড়ির জ্যাম, এক বহর গাড়ি আমাদের জন্য অপেক্ষা করে আছে, জানি না। বাট এই রাতের বেলায় মিটিমিটি তারা, মিটিমিটি আলো, এখন তো কুয়াশা কিছুই দেখা যাচ্ছে না। আজকে সকালে লিটারলি মানে বৃষ্টির মতো গায়ে মানে পানির ছিটার মতো এসে এসে কুয়াশা লাগছে। Hope you guys enjoyed my vlog. Hope you guys will like it. যদি আপনাদের মনে হয় যে উপকার হয়েছে, আমাকে একটা সাবস্ক্রাইব করবেন, একটু লাইক করবেন, এখন বুঝে নিব thanks জানাইছেন। আবারও বলতেছি, এরকমভাবে যদি গাড়ি থেকে পানি বের হয়, পানি বেরোনোটা কোনো সমস্যা না। গাড়ি, বাইক, এটা এই ক্যাটালাইটিক্যাল কনভার্টারের জন্য হয়, এটা পরিবেশ দূষণ কমানোর জন্য হয়। সো এটা নিয়ে চিন্তা করার কিছু নাই। সো আপনারা এটা নিয়ে একদম নিশ্চিন্ত থাকেন and keep enjoy your bike once again. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রইল, দোয়া করবেন। আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা।